Pranjala Barta TV, স্বচ্ছ আয়নার ছবি, প্রাঞ্জলা বার্তা টিভি।
অখণ্ড ভারতবর্ষের সনাতনী পরম্পরার জাগরণ অভিনব প্রয়াস ভারতের ইতিহাসে সর্বপ্রথম ৫ লক্ষ কণ্ঠে সমবেত গীতাপাঠ বাংলার ঐতিহাসিক ব্রিগেড ময়দানে কৃষ্ণা তৃতীয়া তিথিতে ৭ই ডিসেম্বর রবিবার ২০২৫-এ গীতা মনীষী মহামণ্ডলেশ্বর পূজাস্বামী জ্ঞানানন্দজি মহারাজের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন পদ্মভূষণ পরম পূজনীয়া বাৎসল্য মূর্তি সাধ্বী ঋতম্ভরা দিদি মাহাজি। সম্মানীয় অতিথিরূপে ছিলেন পূজ্য ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজ বাগেশ্বরধাম সরকার, পরম পূজ্য যোগঋষি শ্রী রামদেব বাবাজি, আখড়াপতি মণ্ডলেশ্বর মহামণ্ডলেশ্বর দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসী, নাথ সম্প্রদায় গৌড়ীয় বৈষ্ণব বাবাজি, সন্ন্যাসীবৃন্দ ও সন্ন্যাসিনী বৃন্দ সহ রাজ্যের বিভিন্ন বিরোধী দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলার বুকে হয়ে গেল সনাতনীদের নবজাগরণের শুভ সূচনা। গীতানাথ কি জয়। প্রতিবেদনে ও ক্যামেরায় সাংবাদিক তরুণ বিশ্বাস। এইরকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel Pranjala Barta TV subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
সমস্ত ব্লকের প্রমুখরা, আপনাদের ব্লকে এখনো প্লাস্টিক পাতা নেই, দ্রুত প্লাস্টিক পেতে দিন। ভক্তরা আসতে শুরু করেছেন।
নমস্কার, প্রণাম সকলের প্রতি। আজ কলকাতার ঐতিহাসিক ব্রিগেড ময়দানে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের যে আয়োজন হয়েছে, প্রত্যেক দিন যেন এই গীতা পাঠের এই আসর, গীতা পাঠের যেই আপনার বিভিন্ন শ্লোকগুলো আপনারা অন্তত একটা একটা শ্লোক হলে অবশ্যই পড়বেন।
ব্লকে হ্যালো হ্যালো, ঠিক আছে।
জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আজকের এই অনুষ্ঠানের উজ্জীবিত হোক, অব্যাহত থাকুক এই প্রার্থনা।
গীতা পাঠ, গীতা তো গতবারে তো আসেনি।
5 লক্ষ লোকের
গীতা পাঠ কি, গীতা দেখো আমাদের আধ্যাত্মিক লাইনের মেন ভিত হলো গীতা। হ্যাঁ, গীতা এমন একটা জিনিস, আমি 18 বছর কোনো একটা জায়গায় সংগঠনে ছিলাম, সেখানে গীতা পাঠের ক্লাস করেছি বা করিয়েওছি। হ্যাঁ, তা সেইখানে দেখেছি, আমি দেখেছি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, গীতা যদি প্রত্যেক দিন অন্তত দুটো শ্লোকও পড়া যায়, সেটাকে যদি মানে বুঝে স্মরণ মনন করা যায়, আধ্যাত্মিক চেতনা।
হিন্দুরা কিছুদিন আগে মুক্ত হলাম, সেই বাবরি ঢাঁচা নামক কলঙ্ককে ভারত মায়ের মাথা থেকে চিরতরে নস্যাৎ করে এক একটা ইট সরযূ নদীর ওপারে ফেলেছে আমাদের কর সেবকেরা, যাতে সরযূর জল অপবিত্র না হয়। সেই বাবরি নামক নামকরণটাতে আপত্তি। এপিজে আব্দুল কালাম মসজিদ হতে পারত, মসজিদে আপত্তি নয়, বাবরি নামে নামাঙ্কিত।
আয়োজন হয়েছে। আমরা সমস্ত শ্রেণীর মানুষকে, জাতি, ধর্ম, রাজনীতি, নির্বিশেষে সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদের কণ্ঠে উচ্চারিত হোক কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে।
বাইরের মাইক্রোফোনগুলো শোনা যাচ্ছে না, অনেকক্ষণ ধরে বলছি আমরা।
সুরক্ষার সঙ্গে ভেতরে নিয়ে আসুন। পূজ্য মহারাজজিকে সুরক্ষার সঙ্গে ভেতরে নিয়ে আসুন। এবারে আমরা দীপজ্যোতি নমস্তুতে। বলো সনাতন ধর্ম কি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
সাংস্কৃতিক মঞ্চের যে লিস্ট, গীতা পাঠের লিস্ট অনুযায়ী যারা আছে তারা
এর পূর্বে কখনো হয়নি, যার পর নাই আল্লাহ দিত আনন্দিত।
আপনি দাদা একটা ভাবিত ছিলেন রাজনৈতিক ভাবনায়, আজকে গীতা পাঠের মঞ্চে কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। অনেক আগে ছাড়া উচিত ছিল।
माताजी सब गीता पाठ घर में रखते रहना, घर में जपते रहना। कृष्ण कृष्ण गीता पाठ।
सनातन वैदिक धर्म की।
এখানে
आज इस सुंदर प्रांगण में
আর যদি সৈনিক তৈরি হয় তাহলে।